জমি জমা নিয়ে কোনো বিষয় অধিকারের দাবি বা ক্ষতিপূরণের দাবির জন্য যে মামলা করা হয় তাকে দেওয়ানি মামলা বলে। দেওয়ানি মামলা কার্যধারা সিভিল প্রসিডিউর অ্যাক্ট উনিশশো আটের ধারা একশো আটান্ন এবং একান্ন আদেশ ধারা পরিচালিত হয়। প্রধানত ভূমি সংক্রান্ত সমস্যা ও সমাধান বা প্রতিকারের জন্য দেওয়ানি আদালতের দ্বারস্থ হতে হয়। অপরপক্ষে এই ভূমি সংক্রান্ত অপরাধ বিষয়ক মামলা ফৌজদারি আদালতের মাধ্যমে সম্পন্ন করা হয়। দণ্ডবিধি আইন আঠারোশো ষাটের অষ্টাদশ অধ্যায় চারশো তেষট্টি থেকে চারশো সাতচল্লিশ ধারায় বিশেষভাবে আলোচনা করা হয়েছে। এছাড়া উক্ত আইনের চারশো বিশ, চারশো ছয় ধারাতেও এই সংক্রান্ত আইনি প্রতিকার পাওয়ার সুযোগ আছে। ভূমি সংক্রান্ত অপরাধ ও বিচারের জন্য দণ্ডবিধি আইন আঠারোশো ষাটের পাশাপাশি সাম্প্রতিক সময়ে অতিরিক্ত একটি আইন যোগ করা হয়েছে। আইনটির নাম ভূমি অপরাধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনটি আঠারো সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে কার্যকর হয়। এই আইনটির তিনটি ধারায় বলা আছে, এই আইনের বিধানাবলী অন্যান্য আইনের কোনো বিধানের ব্যত্যয় না হইয়া ইহার অতিরিক্ত হবে। আইনটির বিধি প্রণয়ন ইতিমধ্যে হয়েছে, তাই নতুন এই আইনটি কার্যকর মামলা বিচারে আর কোনো বাধা থাকছে না। নতুন এই আইনটিতে মোট সাতাইশটি ধারা আছে। এই আইনের উনিশ ধারায় অপরাধের বিচার সংক্রান্ত আলোচনা করা হয়েছে। ধারা চার, ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড, হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা বিষয়ে কোনো কার্য ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ হিসেবে গণ্য হবে। যেমন অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন হিসেবে প্রচার করা, তথ্য কোনো ব্যক্তির বরাবর হস্তান্তর বা সমর্পণ করা, স্বীয় মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হইয়া কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা, কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় প্রদান করিয়া বা জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রস্তাবিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা মিথ্যা বিবরণ সংবলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করা, কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য বয়ানে ইত্যাদি। এই সকল অপরাধের জন্য অপরাধী অনধিক সাত বছর কারাদণ্ড অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন।
তবে এই আইনের ধারা পাঁচ ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ ও দণ্ড সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই আইনে ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড, হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা সংক্রান্ত কোনো কার্য ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ হিসেবে গণ্য হবে। যেমন কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট সাধন করবার জন্য, কোনো দাবি বা অধিকার সমর্থন করবার জন্য, অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করিতে বাধ্য করলে, এরূপ কোনো ব্যক্তি কর্তৃক বা তাহার কর্তৃত্ব বলে প্রস্তুত, স্বাক্ষরকৃত, সিলমোহরকৃত বা সম্পাদিত বলে বিশ্বাস করবার অভিপ্রায় যে ব্যক্তি কর্তৃক বা কোনো জ্ঞাত হওয়া, অবগত হওয়া, অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো অংশ কর্তন করা বা অন্য কোনোভাবে কোনো গুরুত্বপূর্ণ অংশের পরিবর্তন, সম্পূর্ণ বা আংশিকভাবে মিথ্যা দলিল প্রস্তুত করা, অসাধু বা প্রতারণক বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিল, স্বাক্ষর, সিলমোহর বা পরিবর্তন করতে বাধ্য করা।